আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে এসেছি Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের জন্য নতুন একটা ডেজার্ট নিয়ে চলে এসেছি, আর এটা হলো মালাই কেক। মালাই কেকটা খেতে এতটা সফট, এতটা মজার, আপনারা যে কোনো অনুষ্ঠানে অথবা বাসায় বাচ্চাদের জন্য এই কেকটা তৈরি করে নিতে পারেন। এই মালাই কেকটা দেখতে যতটা ইয়ামি, খেতেও ততটা মজার। তো চলুন কীভাবে তৈরি করছি দেখে নিই। প্রথমেই এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি 6টা ডিম ভেঙে নিয়েছি। আজকে আমি 6টা ডিম দিয়ে এই কেকটা তৈরি করব। আপনারা এই কেকটা 2টা ডিম দিয়েও তৈরি করে নিতে পারবেন, আর অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিমটা নেবেন। এখন একটু বিট করে নিব। বিট করে চিনি দিব। এখানে আমি 1.5 কাপ চিনি ব্যবহার করব। আর চিনিটা কিন্তু একবারেই দিয়ে দিবেন না, বেকিংয়ের ক্ষেত্রে কোনো জিনিসই একবারেই দিয়ে দিবেন না, বারবার করে অল্প অল্প করে দিয়ে দিয়ে মিলাতে হবে। তো এখন আমি চিনিটা আস্তে আস্তে দিচ্ছি আর বিট করছি। চিনিটা এভাবে সম্পূর্ণটাই দিয়ে বিট করে নিয়েছি। যখন ফোম হয়ে যাবে তখন আমরা বিট করে বন্ধ করে দিব। আর এখন আমি এখানে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো মিলাবো। তো এখানে আমি 1.5 কাপ দিয়েছি ময়দা আর 1.5 চামচ বেকিং পাউডার দিয়ে অল্প অল্প করে দিয়ে আস্তে করে মিলাবো। অনেক জোরে জোরে বা উল্টাপাল্টা করে মেশাবেন না, এতে করে যে ফোম তৈরি হয়েছে এই ফোমটা নষ্ট হয়ে যাবে। আর ফোমটা নষ্ট হয়ে গেলে কিন্তু স্পঞ্জ কেকটা ভালো হবে না। আর বেকিংয়ের ক্ষেত্রে আপনারা সব ইনগ্রিডিয়েন্টসগুলো পরিমাণ ঠিক রাখবেন, এতে করে কেক ভালো হবে। আর এখানে আমি 1.5 চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। আর এখানে তেল বেশি ব্যবহার করছি না, এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল, রান্নার সয়াবিন তেলটা ব্যবহার করব। এখন আস্তে করে মিক্সড করে নেব, ভালো করে মিক্সড করব যাতে কোনো জায়গায় দলা না থেকে যায়।
আমার এখন কেকটা গোলানো হয়ে গেছে। এখন একটা মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে বেকিং পেপার ছিল না বাসায়, তাই আমি নর্মাল পেপার দিয়েই কেকটা বসিয়ে দিলাম। তো এখন একটু ট্যাপ করে নিব, এতে করে যে বাবলস থাকবে বাবলসগুলো চলে যাবে। এইদিকে আবার মালাই তৈরি করে নিব। কেকের মধ্যে যে মালাইটা দিব সে মালাইটা তৈরি করে নিব। এখানে আমি 3 লিটার লিকুইড দুধ নিয়েছি। তো আমি শুধু লিকুইড দুধ দিয়েই তৈরি করব, ইচ্ছে করলে আপনারা এখানে গুঁড়া দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি আর সামান্য এলাচের গুঁড়া দিয়ে ভালো করে জাল করব। জাল করতে করতে দেখুন মালাইটা কতটা সুন্দর ঘন হয়ে গেছে। এদিকে আমি ওভেনে কেকটা তৈরি করে নিয়েছি। ইচ্ছে করলে আপনারা চুলায়ও তৈরি করতে পারেন। আর এই কেকটা আমি 180 ডিগ্রিতে 25 মিনিট বেক করেছি। এখন আমার কেক তৈরি হয়ে গেছে। কেকগুলো আমি কেটে আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে মালাইগুলো ঢেলে দিচ্ছি। কতটা ইয়ামি লাগছে দেখতে দেখুন, আর খেতে কিন্তু অনেক মজার। আপনারা কিন্তু যখন ইচ্ছে তখনই কিন্তু এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। অনেক অল্প সময়তেই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আমার মালাই কেক তৈরি হয়ে গেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন। আর আপনারা যদি পেজ থেকে দেখেন তাহলে আমাকে ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। খোদা হাফেজ।